হ্যাঁ আরে ভাই আমি তো ফার্স্টে বুঝতে পারিনি দেখেন রানিং জ্বলন্ত চুলার পাইপ কেটে দিয়েছি আচ্ছা কোন ধরনের বিস্ফোরণ না কোন ধরনের গ্যাসের প্রতিফলন আপনার দেখেন আগে লাইটের তো পরে ভাই হ্যাঁ আগে দেখাবো পানির মধ্যে যে কোন ধরনের বলকানি আছে কিনা বা বুটবুটি সৃষ্টি হচ্ছে কিনা ভাই মাত্রই তো চুলা দাও দাও করে চলতেছিল হ্যাঁ তার জিনিসটা ম্যাজিক হলো না ভাই হ্যাঁ বলছিলাম 30 সেকেন্ডের মধ্যে একটা ম্যাজিক দেখাবো আচ্ছা আজকে বাংলাদেশের সেফটি ডিভাইস চলে আসছে এইটা আপনার বাসায় থাকলে মানে ঘটনা এইটাই ঘটাইছে হ্যাঁ আচ্ছা দেখেন মানে এই ডিভাইস যদি আপনার বাসায় থাকে চুলার পাইপ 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 লিকেজ কিচ্ছু হবে হবে না না কিছুই হইলেও হাত কাইটা হাতে নিয়ে আবার লাইটার ও মারতে পারবেন এইভাবে এই যে দেখেন মানে আচ্ছা জ্বালাইয়া দিছে আবার কি জানেন কিছু হচ্ছে না সার্কেস ও দেখাইতে পারবেন এই যে বোতল এই যে বসলাম হ্যাঁ এই বোতলের উপরে বৈশাখ কাজ করতেছে দেখেন মনে হচ্ছে যে আমি শিশু বাচ্চা খেলা করতেছে আমার ভিতরে কোনো নিয়ে কিন্তু মানুষ খেলে না একটা মানে দুর্ঘটনা কিন্তু ঘটতেছে আচ্ছা এই যে কিছুদিন পর পর এইখানে উড়ে যায় ওইখানে উড়িয়া যায় এখানে লাগতেছে ওইখানে লাগতেছে আগুন